আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে অথেন্টিক উপায়ে peshawari beef বা পেশোয়ারি নামকিন গোস্তের একটি রেসিপি শেয়ার করছি। আর এই peshawari beef কিন্তু পাকিস্তানের খুবই জনপ্রিয় একটি খাবার। কোনো রকম তেল মশলা ছাড়াই কিন্তু এই রান্নাটি হয় এবং বেশি সময় নিয়ে রান্না করা হয় এবং মাংসটা হয় একেবারে তুলার মতো নরম এবং বিশেষ করে নান রুটির সঙ্গে কিন্তু এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি আর মাংসের টুকরাগুলি কিন্তু একটু বড় সাইজের নিতে হবে আর সঙ্গে সামান্য চর্বিও থাকতে হবে। আর সেই সাথে নিয়ে নিয়েছি একটি নলনি। সামান্য চর্বি থাকলে রান্নাটা কিন্তু বেশ ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো লবণ। আর লবণটা খুব ভালোভাবে মাংসের সঙ্গে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এইভাবে এই প্রসেসে রান্না করা হয় বলে কিন্তু এই মাংসের রেসিপিটাকে নামকিন গোশতও বলে। তো এক ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে একটি সাইডে রেস্টে রেখে দিচ্ছি, এতে করে মাংসের ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এক ঘন্টা পরে যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রে মাংস নামিয়ে নিয়েছি এবং একে একে এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আলু। আলুটা অপশনাল, কেউ পছন্দ করলে দিবেন, না করলে না দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা টমেটো, আস্ত পেঁয়াজ, আর দিয়ে দিব আস্ত রসুন। সব উপকরণগুলি কিন্তু এভাবে আস্তই দিয়ে রান্নাটি করতে হবে। আর দিয়ে দিচ্ছি আদার টুকরা, কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা যারা একটু বেশি খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর দেড় চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। আর আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর দেড় চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসঙ্গে পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম থেকে লো আছে খুব ভালোভাবে ভেজে নিব। ঘিয়ের মধ্যে ভেজে নিলে যেটা হবে, যেহেতু এখানে গরম মশলা ব্যবহার করা হচ্ছে না, তাহলে মাংসের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু ঘিয়ে ভেজে নিলে সেই গন্ধটা চলে যাবে, ঘিয়ের একটা ফ্লেভার আসবে এবং খেতে টেস্টটাও বেশ ভালো লাগবে। তো পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পর মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে, সে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে মাংসটা ডুবিয়ে পুরো পানি দিয়ে দিব। আর এখানে আমি এই রান্নায় গরম পানি ব্যবহার করছি। গরম পানি দিলেই কিন্তু ভালো হবে। আর এই রান্নায় পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ একটু বেশি সময় নিয়ে রান্না করতে হবে এবং মাংসটা একেবারে তুলার মতো নরম করে ফেলতে হবে।
এবং যেহেতু এই মাংসটা কষানোর কোনো ব্যাপার নেই, এই জন্য এভাবে অনেক পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ, একবার সব উপকরণ একসঙ্গে মিশিয়ে চুলায় চাপিয়ে দিয়ে বাসার অন্যান্য কাজ কিন্তু অনায়াসেই করে আসা যায়। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। দুই আড়াই ঘন্টার জন্য এভাবে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে মাংসটা রান্না করে নিব এবং মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। তো আড়াই ঘন্টা পর অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে মাংসের অবস্থাটা দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে এবং মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো একটু চেক করে দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাংসটাকে আমি আরও একটু নরম করতে চাচ্ছি, এজন্য আরও বিশ মিনিটের জন্য মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করে নিব। আর বিশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু মাংসটা একেবারে তুলার মতো নরম হয়ে গিয়েছে এবং মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এই মাংসটা নান রুটির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে যে গোলমরিচগুলো আমি আস্ত দিয়েছি, এটা যদি কেউ পছন্দ না করেন, অনেকের মুখে আস্ত মশলা পড়লে অস্বস্তি বোধ করেন, তারা কিন্তু গোলমরিচটা গুঁড়া করে দিতে পারেন। আর এই যে ঝোলটা, এই ঝোলটার মধ্যে নান রুটি ডুবিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মাংসটা কতটা নরম হয়েছে সেটা এখন দেখলেই বুঝতে পারবেন, একেবারে তুলার মতো নরম, হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু একেবারে গলে যাবে। তো তৈরি হয়ে গিয়েছে আমার অথেন্টিক peshawari beef বা পেশোয়ারি নামকিন গোস্ত। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।